বিশ্ববাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রুট লোহিতসাগর, কিন্তু এই শান্তিপূর্ণ জলপথ এখন উত্তপ্ত। যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি হামলা চালানোর আগেই ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ঘোষণা করেছিল, যদি America ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়ায়, তারা লোহিত সাগরে আমেরিকান জাহাজগুলোকে টার্গেট করবে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আমরা লোহিত সাগরে আমেরিকান যুদ্ধজাহাজ ও বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করব। এই হুমকি ইরান সমর্থিত হুতিদের সামরিক সক্ষমতা এবং তাদের আঞ্চলিক প্রভাবের ভয়াবহ ইঙ্গিত দেয়। হুঁশিয়ারির একদিনের মাথায় আজ ইরানে সরাসরি বিমান হামলা করেছে যুক্তরাষ্ট্র। তাই হুতিদের এই হুঁশিয়ারি ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা। যেহেতু ইরান ইসরায়েল সংঘাতের জেরে হরমুজ প্রণালী ঘিরেও রয়েছে আঞ্চলিকউত্তেজনা, এই পরিস্থিতিতে লোহিতসাগর, বিশেষ করে বাবএলমান্দেব প্রণালী ঘিরেও উত্তেজনা বৃদ্ধির আভাস পাওয়া যাচ্ছে। লোহিতসাগর, বিশেষ করে বাবএলমান্দেব প্রণালী, বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ। মাত্র ছাব্বিশ কিলোমিটার প্রশস্ত এই প্রণালী প্রতিদিন হাজার হাজার টন তেল ও পণ্য পরিবহন করে। দুই হাজার আঠারো সালে এখানে প্রতিদিন প্রায় ছয় দশমিক দুই মিলিয়ন ব্যারেল তেলপরিবহন হয়েছে, যা বিশ্বের মোট সমুদ্রপথে বাণিজ্যের প্রায় নয় শতাংশ। এই সংকীর্ণ পথের কারণে যে কোনো অস্থিরতা বিশ্ব বাণিজ্যের জন্য বিপজ্জনক। হুতিদের এই হুমকির পর মার্কিন যুক্তরাষ্ট্র OperationProsperityGuardian নামে একটি সামরিক অভিযান শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর সফল হামলা চালানো হয়েছে। তবে হুতিদের হুমকি এবং আঞ্চলিকউত্তেজনা মার্কিন নৌযানগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। হুতিদের হুমকির পর বাণিজ্যিক জাহাজগুলো লোহিতসাগর এড়িয়ে চলতে শুরু করেছে। এর ফলে বিমা খরচ বেড়েছে, পণ্য সরবরাহে বিলম্ব হচ্ছে এবং বিশ্ব বাণিজ্য ব্যাহত হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি এই উত্তেজনা বৃদ্ধি পায় তাহলে বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে। লোহিতসাগর বিশ্ব বাণিজ্যের শিরাধারা, কিন্তু এই জলপথ এখন উত্তপ্ত। হুতিদের হুমকি, মার্কিন সামরিক উপস্থিতি এবং আঞ্চলিকউত্তেজনা বিশ্বকে এক নতুন সংকটের দিকে ঠেলে দিচ্ছে। আগামী দিনগুলোতে এই পরিস্থিতি কিভাবে পরিবর্তিত হবে তা হয়তো সময়ের সাথে সাথে প্রকাশ পাবে। তবে এই উত্তেজনা বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার জন্য নিঃসন্দেহে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Noor Raju, Bangla T V, news desk.